এই যে, এই যে
অসাধারণ ধরছে। আমার সাথে পুরা টিম নিয়ে আরো আসতে চাইছিলাম, আমার ভাইস্তে আসছে, মনির আসছে সাথে,
আরো আছে, এই যে এটা পেয়ারা খেয়ে কি রিভিউ দিবেন?
দেওয়া যায়।
এটা ছেড়েন। হ্যাঁ, এই যে পেয়ারাটা কিন্তু খুবই গোল আকৃতি, দেখেছেন কালারটা?
ফ্রেশ আছে, ই আছে।
অসাধারণ, অসাধারণ। আপনার ভাইস্তা অলরেডি খাচ্ছে।
হুম হুম আলহামদুলিল্লাহ।
ওটা সিজনাল ফ্রুটস হয়, সেখান থেকে আমরা আপেল, তারপরে আপনার অরেঞ্জ এগুলো পেয়ে থাকি সাধারণত। কিন্তু আমাদের যে দেশি ফল, এই পেয়ারা আমি ওখানে অস্ট্রেলিয়ায় খেয়েছি হচ্ছে ডলারে $29 পার কিলো।
Per kilo.
হ্যাঁ,
আচ্ছা, সেই পেয়ারা আর আমাদের দেশের পেয়ারা স্বাদে কোনো পার্থক্য আছে?
অবশ্যই পার্থক্য আছে।
বলেন।
আমাদের এই পেয়ারার মিষ্টতা একটু বেশি আমি দেখতে পাচ্ছি এবং টেস্টটা অতুলনীয় এক কথায়।
আচ্ছা আচ্ছা, অতুলনীয়।
Thank you.
Thank you. ভাইয়ের পরিচয় যদি একটু দিতেন, কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে মোহাম্মদ শাহিদুজ্জামান সাইদ, আমি ঝিনাইদহ থেকে আসছি। আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স। আর আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে দীর্ঘদিন জব ক্যারিয়ার ছিল, মোর দ্যান 12 ইয়ার্স।
আচ্ছা আচ্ছা
তো আমার কৃষি, আসলে আমরা কৃষি পরিবার থেকেই আমাদের মানে ব্যাকগ্রাউন্ড। তো আমার কৃষিতে ইনভলভ হওয়ার মূল টার্গেট আসে মূলত আমি যখন থাইল্যান্ড ট্রিপে যাই, তো ওইখানে বড় বড় প্রজেক্ট দেখার সুযোগ হয়েছিল। তো ওইখানে যে আমাদের কৃষি পণ্যটাকে যত সুন্দর প্যাকেজিং, ব্র্যান্ডিং, এই সাধারণ পণ্যটাকেই অসাধারণ করে তোলার যে মানে ছোট ছোট কাজগুলো দেখে আসছিলাম, যে কৃষি দিয়ে মানুষ কিভাবে মানে তাদের দেশটা কিভাবে ডেভেলপ করছে, এই পণ্যগুলোকে অসাধারণভাবে কিভাবে আরো মানে মানুষের দোরগোড়ায় পৌঁছাইছে, সেই জিনিসগুলো আমাকে অ্যাট্রাকশন করে।
আচ্ছা আচ্ছা।
তো তার থেকেই আমি আমার পানামি অ্যাগ্রো ভিলেজ নামে একটা প্রতিষ্ঠান করছি ওইখানে। তো এর সাথে মাছ আছে, গরুর খামার, ছাগল, এইগুলো, পাশাপাশি কৃষির প্রজেক্টের কিছু কাজ করার জন্য ইতিমধ্যে আমরা প্রকল্প হাতে নিছি। তো সেই সূত্র ধরে আপনার এখানে আসা, মানে ইউটিউবে দেখছি অনেক,
আমাদের বাগান ঘুরে দেখছিলেন? হ্যাঁ,
হকের অ্যাক্টিভিটিস দেখছি প্রতিদিন। আপনাদের এখান থেকে হিউজ পরিমাণ সেল যায় প্রতি বাংলাদেশের আনাচে কানাচে। সেটার থেকেই আপনার নাম্বারটা কালেক্ট করা এবং আসলাম আজকে ফিজিক্যালি দেখছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল, মানে মানে আসলেই গল্প আর বাস্তবতার মানে বাস্তবে রূপ দেখলাম, অনেক ভালো লাগছে আপনার ইয়েগুলো।
ফেসবুক ইউটিউবে যা দেখছেন বাস্তবের সাথে মিল আছে কিনা?
হ্যাঁ, তার থেকে হ্যাঁ, তার সাথে আরো আমার কাছে মনে হচ্ছে বেশি পাইছি, আলহামদুলিল্লাহ।
আরো বেশি পাইছেন। Thank you.
যাক,
যেই বাগানটা দেখলেন, এই ধরনের পেয়ারা বাগান করলে আদৌ কি এখান থেকে ভালো কিছু ফিডব্যাক আসবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই হবে, কারণ আপনি যেহেতু পারছেন, একই আলো, একই আবহাওয়ার মাটি, হ্যাঁ একই জেলায় আছি, একই ডিস্ট্রিক্ট, তো এখানে তো ভিন্নতা কিছু নেই।
আমরা একই জেলায় আছি।
আপনার মাটির যে ইয়া গুণাগুণ, আমার মাটিও সেম, তো ইনশাল্লাহ হবে, চেষ্টা করব।
আচ্ছা, তা আমি একটু পেয়ারা যদি দেখাইতেন দর্শকদেরকে, আপনি নিয়ে যাতে যে পেয়ারাগুলো আসলে কেমন।
হুম হুম হুম।
এই যে, এই যে
অসাধারণ ধরছে। আমার সাথে পুরা টিম নিয়ে আরো আসতে চাইছিলাম, আমার ভাইস্তে আসছে, মনির আসছে সাথে,
আরো আছে, এই যে এটা পেয়ারা খেয়ে কি রিভিউ দিবেন?
একটা ছেড়ো সাইজ।
দেওয়া যায়।
এটা ছেড়েন, হ্যাঁ। এই যে পেয়ারাটা কিন্তু খুবই গোল আকৃতি, দেখেছেন কালারটা?
হুম, ফ্রেশ আছে, ই আছে।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ,
আপনার ভাইস্তা অলরেডি খাচ্ছে।
হুম হুম, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
thank you. তো এইখানে আরো আমাদের আছে, অনেক ভাইরা আছে।
আমাদের।
ভাই কোথা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে। পেয়ারা খাচ্ছেন, কেমন লাগছে?
অনেক মজাদার আপনার পেয়ারা।
Thank you, thank you ভাই। পেয়ারা কেমন লাগছে?
খুবই সুন্দর, খুবই সুস্বাদু।
Thank you.